হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর ডালনা রেসিপি, যেটা খুবই মজাদার, একটু সম্পূর্ণ ভিন্ন স্বাদে আপনাদের দেখিয়েছি। তো ডিম রান্না তো সবাই পারেন এবং ডিম রান্না সবাই জানেন, সবসময় ডিম সবাই রান্না করে খান। তো আজকে একটু ভিন্ন স্বাদে আলু দিয়ে ডিম আলুর ডালনা রান্না করে দেখিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে রেডি করি। এখানে 5টার মতো ডিম নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ডিমগুলা একদম ফুল বয়েল করে সিদ্ধ করে নিয়ে একটু সামান্য হলুদ, লবণ আর আদা বাটা দিয়ে ডিমগুলো একদম কড়া করে ভেজে নিব। এর জন্য কিন্তু এই ডিম আলুর ডালনার জন্য কিন্তু কড়া করে ভেজে নিতে হবে ডিমগুলো। আর এখানে 4টা আলু সিদ্ধ করে একদম নরম করে সিদ্ধ করে আধা ভাঙা করে ম্যাশ করে নিয়েছি। পুরোপুরি একদম চটকিয়ে ম্যাশ করে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি। এখন রান্নার পালা। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। এখানে একটু মশলা বেশি বেশিই লাগবে। আর পেঁয়াজ দিয়ে নিয়েছি 4টা 5টা কুচি করে। এখানে দিয়ে নিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর সমস্ত মশলা খুব সুন্দর করে কষিয়ে নেব একটু পানি দিয়ে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিব কিছু বাটা মশলা। মশলার মধ্যে দিয়ে দিব রসুনের পেস্ট, আদার পেস্ট। রসুনের পেস্ট 1 টেবিল চামচ, আদার পেস্ট দিয়ে দিব রসুনের পেস্টের চেয়ে কম হাফ টেবিল চামচের একটু বেশি। আর এরপর দিয়ে দিব লবণ। লবণটা একটু আন্দাজ মতোই দিতে হবে। আমি 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আবার সমস্ত মশলা একটু কষিয়ে নেব। আর এখন দিয়ে দিব এর মধ্যে কিছু মশলা, ফলের মশলা, যেটা হচ্ছে এলাচ দিয়ে নিয়েছি 2টা, দারচিনি একটা, তেজপাতা একটা আর 3-4 টুকরো লবঙ্গ। তো এইগুলো দিয়ে আবার খুব সুন্দর করে কষায় নেওয়ার পরে একটু যখন একটা বলক উঠে আসবে তখন ওই যে আগে যে আলু সিদ্ধ করে ম্যাশ করে আধা ভাঙা করে রেখেছিলাম ওইটা দিয়ে আবার কিছুক্ষণ সময় নিয়ে একটু কষায় নিব। যখন দেখা যাবে যে পানিটা শুকায় এসেছে, যে আগে যে পানিটা ছিল পানিটা শুকায় এসেছে, এরপর এর মধ্যে আবার কিছু পানি অ্যাড করে দিব। এখানে আমি 1 কাপের মতো, 1.5 কাপের মতো, বড় কাপের 1.5 কাপের মতো পানি অ্যাড করে দিই। একটু নাড়াচাড়া করে যখন একটা বা দুইটা বলক চলে আসবে তখন এর মধ্যে যে আগে যে খুব সুন্দর করে ডিম সিদ্ধ করে ভেজে রেখেছিলাম ওগুলো এর মধ্যে দিয়ে নিব। তারপর কিছুক্ষণ ডিম দেওয়ার পর কিছুক্ষণ খুব সুন্দর করে একটু সময় নিয়ে বলক দিয়ে আস্তে আস্তে করে ডিমগুলা, এই যে দেখেন যখন হচ্ছে ডিমগুলা সুন্দরভাবে হয়ে আসবে, এই যে একটা দুইটা তিন চারটা সুন্দর করে বলক এসে যখন একদম ঝোলটা টেনে আসবে বা আলুর সাথে একদম মিক্স হয়ে যাবে, গা মাখা হয়ে যাবে, একটা গ্রেভি টাইপের হয়ে যাবে, তখন এটা খুব সুন্দর করে একটা বাটিতে সার্ভ করে নিব। তো এই যে রেডি এই ডিম আলুর ডালনা কিন্তু আপনারা পরোটা, রুটি, ভাত যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু খুবই টেস্ট, খুবই মজাদার। একটু ভিন্ন স্বাদে রান্না করে দেখিয়েছি। আলুগুলো কিন্তু আমান আমানি রয়েছে, দেখেন। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।